হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই আশা করি ভালো আছেন। আজকের ছোট্ট ভিডিওতে যে জন্য আপনাদের সাথে দেখা করতে চলে আসলাম সেটা হলো যে আপনারা জানেন অনেকেই যে আমি অলরেডি McDonald's এর প্রি সিলেকশনে কনফার্ম হয়েছি এবং গত কয়েকদিন আগে আমাদের ফাইনাল সিলেকশনটা হয়ে গেছে এবং ফাইনাল সিলেকশনেও আমি সিলেক্টেড হয়েছি McDonald's এর। তো আপনারা জানেন যে McDonald's হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ফাস্টফুড কোম্পানি, আর এটি সৌদি আরবে, আমি মূলত সৌদি আরবের জন্য ট্রাই করতেছি, আর এটি সৌদি আরবে ফোর হান্ড্রেড প্লাস এদের ব্রাঞ্চ রয়েছে অ্যান্ড হান্ড্রেড প্লাস কান্ট্রিতে ওদের ব্রাঞ্চ আছে অল ওভার টেন থাউজেন্ডের বেশি। তো আপনারা যারা McDonald's এ অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই করতে পারেন। ইন্টারভিউটা আসলে একটা কথা বলতে গেলে কি, যদি আপনি ইন্টারভিউতে টিকতে চান বা আপনার টিকার ইচ্ছা থাকে তাহলে আপনাকে অবশ্যই ইংলিশে স্পিকিংটা আপনাকে মিনিমাম থাকতে হবে। মিনিমাম বলতে কতটুকু, অনেকে বলতে চান যে ভাই আমি কি ফ্লুয়েন্ট স্পিকিং, আমাকে কি ফ্লুয়েন্ট স্পিকিং করতে হবে? আসলে আপনাকে ইংরেজিতে ফ্লুয়েন্ট স্পিকিং করতে হবে না, বাট আপনার বেসিক কমিউনিকেশান স্কিল যদি থাকে, ধরেন আপনাকে ডেলিগেট জিজ্ঞেস করলো যে তোমার নাম কি, তোমার বিষয়ে একটু কিছু বলো, তোমার কাজের কি অভিজ্ঞতা আছে, তুমি বর্তমানে কি কাজ করতেছো, তোমার বাবা কি করে, তোমার ফ্যামিলি থেকে কয়জন আছে, মানে তার যে প্রশ্ন আপনি তার প্রশ্নগুলো বুঝতে পারছেন এবং বোঝার সাথে সাথে আপনি তার কোয়েশ্চেন্সগুলোর আনসার করতে পারছেন। এটাই মূলত এতটুকু বেসিক স্কিল যদি থাকে আপনার, তাহলে আশা করি আপনি সৌদি আরবের জন্য বা যে কোনো কান্ট্রির জন্য McDonald's এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। যদিও আপনার জন্য দেখা যাবে যে প্রি সিলেকশন একটু হার্ড হয়ে যাবে, বাট ফাইনাল সিলেকশনে বেশিরভাগ সময়ই এতটা হার্ড হয় না। ফাইনাল সিলেকশন ডেলিগেট আপনার থেকে এটাই আশা করবে যে আপনি তার কথা বুঝতে পারতেছেন কিনা এবং তার কথা বোঝার পর আপনি তার যে প্রশ্নটা ছিল, প্রশ্নের যে মেন কিওয়ার্ডটা ছিল সেই কিওয়ার্ডটা ধরতে পেরেছেন কিনা এবং সেই প্রশ্নের অ্যাকচুয়াল উত্তরটা আপনি ডেলিভার করতে পারতেছেন কিনা। তো এটা হলো মূল বিষয়। আশা করি আপনারা যারা সৌদি আরবে বিভিন্ন বড় কোম্পানিতে যাই যাইতে ইচ্ছুক তারা অ্যাপ্লাই করে ফেলেন, কারণ অ্যাকচুয়ালি আসলে এসব হুটহাট দালাল ধরে যাওয়ার চাইতে ভালো আপনি জেনে শুনে গেলেন আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, কিসে যাচ্ছেন, কি করতেছেন না করতেছেন, সেটা জেনে যাওয়াটাই ভালো। তো thank you সবাইকে আজকে ভিডিওতে এত কষ্ট করে শেষ পর্যন্ত দেখার জন্য। আর আরেকটা আর কয়েকটা বিষয় আসলে বলা লাগে, যেগুলো আমি জানতে পেরেছি আর কি, অ্যাকচুয়ালি নয়শো হলো নয়শো এসআর মানে সৌদি রিয়াল, নয়শো এসআর হলো সৌদি আরবের McDonald's এর বেসিক স্যালারি প্লাস দুশো পঞ্চাশ আপনার খাবারের বিল, ফুড অ্যালাউন্স হবে। অ্যান্ড আপনার ডিউটি হবে বেসিক হবে ডিউটি আট ঘন্টা, অ্যান্ড আট ঘন্টার পরবর্তী সময়টা বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা, পনেরো ঘন্টা হতে পারে। যদি হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওভার টাইম ওভার টাইমে অ্যাটেন্ড করতে হবে, আপনাকে ওভার টাইম করতে হবে, মানে আপনাকে ওভার টাইম করতে হবে। তো সেদিক থেকে দেখা যাবে যে আপনার মোটামুটি ভালো পরিমাণ একটা স্যালারি আপনি গেইন করতে পারবেন। তো যারা যেতে ইচ্ছুক তারা অবশ্যই অ্যাপ্লাই করে ফেলবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যদি McDonald's এ অ্যাপ্লাই করতে চান সেখানে অবশ্যই আপনাকে ভাই কি বলে আপনি পরিশ্রম করতে পারবেন এরকম একটি মন মানসিকতা নিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এখানে আপনাকে লং টাইম শিফটে ডিউটি করতে হবে। কোনো কোনো ব্রাঞ্চে হয় যে কীরকম আপনার দুই শিফটে চলে, বারো ঘন্টা বারো ঘন্টা করে। কোনো কোনো ব্রাঞ্চে এক শিফটে চলে, কিন্তু ওগুলোতে ওভারটাইম বেশি হয়। বা দুই ঘন্টা দুই শিফটে যেগুলো চলে সেগুলোতে ওভারটাইমটা একটু কম হয়। ওভারটাইম কম হলেও আপনার ডিউটি করে একটু আরাম পাওয়া যায়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আপনারা যারা McDonald's এর জন্য অ্যাপ্লাই করতে চান তারা করে ফেলতে পারেন। এই আর কি আজকের এই ছোট্ট ভিডিওটা। তো যারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই আপনাদেরকে ইংলিশের বেসিক স্কিল মিনিমাম বলার এবং বোঝার দক্ষতাটা অর্জন করতে হবে, তাহলে আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারেন। আশা করি আপনি, আমি যতটুকু জানি যে কয়জন পরিচিত আছে আমার McDonald's এ কাজ করতেছে বর্তমানে, যাদের সাথে কমিউনিকেশন করতে পারছি, কমিউনিকেট করতে পারছি, ওরা আসলে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনিও চাইলে অ্যাপ্লাই করে ফেলতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।